হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই বড়দিন, তাই বড়দিন উপলক্ষে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব নলেন গুড়ের কেক। এর আগে আমি কখনো গুড়ের কেক তৈরি করিনি, এই প্রথম এই গুড়ের কেক তৈরি করব। তো শুধু নলেন গুড় দেব না, এর সাথে দেব ছানা আর মেওয়া। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই কেকটা খেতে কিন্তু অসাধারণ, আর আমাদের যেহেতু নিজস্ব বেকারি আছে, তো বেকারিতে এই কেকটা কিন্তু তৈরি হয়, আর এর কেকের চাহিদা কিন্তু অনেক বেশি। তো ভাবলাম ওইভাবে কেকটা আজকে তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি ছানা আর মেওয়া নিয়ে নিয়েছি। তো আমি মেওয়াটাকে প্রথমে আগে একটু গ্রেট করে নিলাম, ফ্রিজে রাখা ছিল তাই একটু শুকিয়ে গেছে। এবার আমি ছানাটাকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। তো হাতের তালু দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে একদম দানা ভাব না থাকে। এবার মেওয়া আর ছানাটাকে দুটোকে একসাথে মিশিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার এই ছানা আর মেওয়া মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা আমি কাপের মধ্যে তুলে নেব, যাতে মাপটা ঠিকঠাক হয়। মেপে দিলে পরে কেক কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখো মেখে আমি একটা কাপের মধ্যে ভরে নিয়েছি। তো এই কাপের মধ্যে ভরলাম, তো কাপটা কিন্তু একদম ভর্তি হচ্ছে না, ওই পৌনে এক কাপ মতো হচ্ছে মেওয়া আর ছানাটা। এবার আমি একটা মিক্সির জারে নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি দিয়ে দেবো দুধ, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব মিক্সিতে ঘুরিয়ে। আর এটা কিন্তু ফেটাতে অবশ্যই হবে, নাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো দেখো সুন্দর করে একদম স্মুথ করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি। এবার আমি বাটির মধ্যে বসিয়ে দিলাম একটা বড় সাইজের ছাকনা। এবার দিয়ে দিলাম দু কাপ ময়দা। ময়দাটা ভালো করে একটু চালুনি দিয়ে চেলে নিতে হবে, যাতে ময়দাতে কোনো নোংরা কি দানা যদি থাকে তাহলে এই চালুনিতে ধরা পড়ে যাবে। তো অবশ্যই কিন্তু যখন কেক তৈরি করবে এরকম চালুনিতে চেলে নেবে। তো দেখো ময়দা কিছুটা অংশ থেকে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা, মানে এক চামচের এক ভাগ, চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এবার এটাকেও চালুনিতে ভালো করে চেলে নিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ নলেন গুড়। এখানে কিন্তু আমি এক কাপই গুড় দিয়েছি, পরে একটু কে মানে গুড় অ্যাড করে দিয়েছিলাম, এখন যেহেতু খালি আছে তো একটু অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে এক কাপ। আর এখানে আমি পাঁচটা এলাচ অল্প চিনি দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। যেহেতু গুড়ের কেক তৈরি করছি তাই এখানে অন্য কোনো ফ্লেভার দিচ্ছি না, এলাচের ফ্লেভারটাই দিয়ে দিলাম। এবার যেই ছানা আর মেওয়াটা আমি ভালো করে দুধ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে ময়দাটাকে। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এবার অল্প অল্প দুধ দিয়ে এটা ফেটিয়ে নিতে হবে। আর দুধের পরিমাপ মাপার কোনো দরকার নেই, মানে যতটা প্রয়োজন হবে দুধটা ফেটাতে ততটাই দিতে হবে। মানে ব্যাটারটা তৈরি করতে যতটা দুধ দরকার ঠিক ততটাই দুধ দিলে হবে, মেপে দেওয়ার কোনো দরকার নেই। তো এবার এখানে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ তেল, মানে কাপের হাফ কাপের থেকে হাফের হাফ, মানে চার ভাগের এক ভাগ এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ময়দার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আরেকটু দুধের প্রয়োজন, তো আমি অল্প আরেকটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে জানি না এই কেকের রেসিপি এর আগে কেউ দিয়েছে কি না, তবে আমাদের এটা বেকারিতে হয়, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য এই কেকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কেকটা কিন্তু আমি প্রথমবার তৈরি করছি, এর আগে করিনি। তো এবার দেখো এটাকে ব্যাটারটা গুলে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প চেরি, কাজু আর কিশমিশ। চেরিটা কিন্তু কুচিয়ে নিয়েছি, ওরকম ছোট ছোট টুকরো করে দিয়ে দেবে। এবার এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালো করে বাটির গায়ে লাগিয়ে একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তবে এখানে আমি একটা ছোট্ট ভুল করে দিয়েছি। তো আমি এখানে বাটির মধ্যে একটা কাগজ দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু অবশ্যই একটা বাটার পেপার ইউজ করো, কারণ এটা যেহেতু ছানা আর মেওয়ার কেক, তো ছানা আর মেওয়ার কেকের জন্য কেকটা কিন্তু তলায় হালকা একটু বসে গিয়েছিল। তো দেখো আমি ব্যাটারটা বাটির মধ্যে পুরোপুরি ঢেলে দিলাম। এবার বাটিটাকে একটু ভালো করে ঠোকা দিয়ে দেবো, যাতে যেই মানে হাওয়া যেটা থাকে সেই হাওয়াটা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে যায়। এরকম করে ঠোকা দিয়ে নিতে হবে। তো আগেই আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। হাই হিটে এটাকে আমি দশ মিনিট গরম করে নিয়েছি। এবার বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার যে ঢাকনাটা যে একটা ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব। তো কাগজ দিয়ে দেখো ছিদ্রটাকে বন্ধ করে দিলাম যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। তো এবার এটাকে আমি হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। এটা কিন্তু হাই হিটে না, একদম মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। তো পাঁচ মিনিট করার পর উপর থেকে আমি আবারও একটু চেরি কুচি, কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তবে এটা আমি একটু ভুল করে ফেলেছি, এটা কিন্তু আরও কিছুক্ষণ পর দিতে হতো। ব্যাটারটা কিন্তু এখনও ঠিকঠাকই হয়নি, তো এটা তলায় কিন্তু বসে গিয়েছিল, মানে কাজু আর কিশমিশ চেরিটা কিন্তু দেখা যাচ্ছিল না। আর যেহেতু এটা গুড়ের, হ্যাঁ, তো তাই তলায় একটু বসে গিয়েছিল। আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে। তো তোমরা যখন চেরি, কাজু, কিশমিশ এগুলো দেবে, ব্যাটারটা কিছুক্ষণ যখন উপরটা শুকিয়ে আসবে তখন কিন্তু দিয়ে দেবে।
তাহলে উপর থেকে বেশ সুন্দরভাবে দেখা যাবে। তো আমি ঢাকনাটা চেঞ্জ করে দিয়েছি, দেখো ফুলে উঠেছিল তখন লেগে গিয়েছে, তাই একটা আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো কেকটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, একদম ভেতর থেকে ই হয়ে গেছে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে গুড়ের বলে। আর এটা খেতেও কিন্তু ফাটাফাটি হয়, যেহেতু এতে ছানা আর খিসা থাকে তাই অসাধারণ লাগে খেতে। তো এটা আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম। তো এখনও ঠিকমতো ভালো ঠান্ডা হয়নি, কিছু মানে অল্প ঠান্ডা হয়েছে। তো কেকটা তাও তোমাদেরকে দেখাচ্ছি তুলে। তো সাইড থেকে কিন্তু পুরোটা একদম ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ যে সাইডে একদম লেগে নেই, সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেছে। আর তলাতে কিন্তু ওই যে কাগজ দেওয়া হয়নি, আর ছানার মেওয়া আছে তাই হালকা একটু বসে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কাগজটা দিও। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।